ভালোবাসতেন কি? কি হচ্ছে কি এখানে? বাবা, ইন্দু এখন ইন্দু এখন ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ঘুমোচ্ছে এখন। তবে যে কোনো সময় যা খুশি হতে পারে, সেটার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এত কিছু ঘটছে বাড়িতে, আর আমাকে তোমরা কেউ জানালে না। আমরা তোমাকে চিন্তায় ফেলতে চাইনি গো। আসলে খুব তাড়াতাড়ি কিছু না করতে পারলে আপনারা কেউ বাঁচবেন না, আর ওই ইন্দু মেয়েটাও শেষ হয়ে যাবে। না না, আমি আমার এই সংসার শেষ হতে দেব না। তার জন্য আমাকে যা করতে হবে আমি তাই করব। সবার আগে আপনাদের সব সত্যি বলতে হবে। হয়তো এমন কিছু সত্যি আছে যা আপনারা সবাই বা কেউ না কেউ লুকিয়ে এসেছেন। আমাকেও মেরে ফেলবে, আমি বাঁচতে চাই, আমি মরতে চাই না। আমাকেও মেরে ফেলবে, আমাকেও মেরে ফেলবে। কেন ও তোমাকে মেরে ফেলবে কেন? কি করেছো তুমি? আসলে অনেক বছর আগে বলরামের স্ত্রীর ভেতরে আমিনার আত্মা ঢুকে গেছিল। বলরামের স্ত্রী মারা যায়, কিন্তু বেশি কিছু করে ওঠার আগেই আমরা তান্ত্রিক ডেকে ওকে ওই ঘরে বন্দি করে দিই। কিন্তু আজ এত বছর পর আবার। প্লিজ আমার বন্ধুকে বাঁচান, আমার বন্ধুকে বাঁচান। আমি বাঁচাতে তখনই পারবো যখন আপনারা সবাই আমাকে সত্যিটা বলবেন, নইলে আমার পক্ষে বাঁচানো সম্ভব নয়। কারোর মনের ভিতরে কিছু থাকলে এখনই বলে ফেলুন। আমি আর কি বলবো, আমি তো যা শুনেছি মা বাবার কাছেই শুনেছি, আমি বিশেষ কিছু জানি না। আসলে আমি আমার মেয়েকে খুব ভালোবাসতাম, কিন্তু ওর মা মারা যাওয়ার পর ও অনেকটা ভেঙে পড়ে। আমি ব্যবসার কাজে বাইরে চলে যাই, হয়তো তখন আমাকে ওর পাশে আরো থাকতে হতো। আমি সাবিত্রীকে বিয়ে করে নিয়ে এসেছিলাম ওর জন্যই। ভেবেছিলাম মেয়েটা একটু ভালো থাকবে, কিন্তু ওর মায়ের জায়গা যে ও ও কাউকে দেবে না আমি বুঝতে পারিনি। তারপর একদিন সকালে আমরা ওর ঘরে ওকে মৃত দেখতে পাই। আহা, তুমি এটাও বলো যে আমি ওকে একদম মেয়ের মতো ভালোবাসতাম। জানেন তো, একদম নিজের মেয়ের মতো ভালোবাসতাম ওকে। কোথার থেকে যে কি হয়ে গেল। আওয়াজ হলো না? চলুন তাড়াতাড়ি চলুন সবাই। কে বেঁধেছে আমাকে? কে বেঁধেছে আমাকে? চন্দ্রিমা, আমি তো তোর বন্ধু বল, তুই তো আমাকে ভালোবাসিস। আমাকে এভাবে বেঁধে রেখেছিস কেন রে? আমাকে এভাবে বেঁধে রেখেছিস কেন? খুলে দে না। দাঁড়াও, ভুলে যেও না, ও এখন তোমার আর বন্ধু নেই। ও এখন আমি না, অতৃপ্ত আত্মা। তাই ভুলেও ওর কাছে এখন যাবে না। হে ঠাকুর, রক্ষে করো, রক্ষে করো ঠাকুর। আমাদের খুব শীঘ্রই মন্ত্র শুরু করতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব। আপনারা সবাই কিন্তু একজোট হয়েই থাকবেন, কোথাও কেউ একা যাবেন না।
সবাইকে শেষ করে দেব, সবাইকে শেষ করে দেব।
আমি আমার মন্ত্র শুরু করছি। রক্ষা করো ঠাকুর, রক্ষা করো আজ আজ। চন্দ্রিমা, আমাকে এরা সবাই মেরে ফেলবে। খোল না, খোল না, এটা এটা আমাকে মেরে ফেলবে।
আমি বলতে চাই না। ইন্দু, ইন্দু এমন করিস না ইন্দু, ইন্দু তোর পায়ে পড়ি, এমন করিস না। কেন করছিস মা এরকম? এরকম করিস না মা, এরকম করিস না, তুই এরকম নোস মা, এমন করিস না ইন্দু, পায়ে পড়ি তোর।
একে একে সবাই মরবে।
কিছু একটা করুন গুরুমা, আমাদের সবাইকে মেরে ফেলবে ও, আমাদের সবাইকে মেরে ফেলবে, কিছু একটা করুন। বল কেন এসব করছিস? কেন এখানে এসেছিস? কেন সবাইকে মেরে ফেলতে চাস? বল। আমার মা মারা যাওয়ার পর বাবা যখন নতুন বিয়ে করে আনে, আমি না মা দেখো এদিকে, তোমার জন্য নতুন মা এনেছি। আমি তো ব্যবসার কাজে বাইরে চলে যাব, কাউকে তো তোমাকেও দেখতে হবে।
আজ থেকে উনি তোমার মা। কাঁদিস না রে মা, আমি কদিনের মধ্যেই চলে আসব। হুম, সামলে রেখো সব। ওই পাঁচ লাখ টাকায় আমার হবে না। আমার মুখ বন্ধ রাখার জন্য আমার দশ লাখ টাকা চাই, নয়তো আমাকে এই ঘরে থাকতে দিতে হবে। বুঝতে পারছো না কেন? আমার পক্ষে তোমাকে এ বাড়িতে এনে রাখা সম্ভব নয়। এ বাড়িতে থাকতে না দিলে আমার দশ লাখ টাকা চাই চাই। পাগল আরে হয়ে গেছো নাকি? আমি তোমাকে পাঁচ লাখ টাকা দিয়েছি তো, আর মুখ বন্ধ রাখার জন্য আমার কাছে দশ লাখ টাকা নেই। কোথায় পাবো আমি এতগুলো টাকা? বড়বাবুকে এটা বলতে আমার দু মিনিটও লাগবে না যে বৌমনিকে আপনি মেরেছিলেন, যেটা আমি নিজের সাক্ষী আছি। নিজেও ডুবলে আপনাকেও ডোবাবো, এটা মাথায় রাখবেন। হ্যাঁ হ্যাঁ, খুন করেছি, আমি করেছি। কারণ ওর ওই রূপ নিয়ে এই এত বড় বাড়িতে থাকার কোনো যোগ্যতা ছিল না। এই এত বড় বাড়িতে থাকার যোগ্যতা তো আমার আছে। ক্লাসের সব থেকে সুন্দরী আমি ছিলাম, তো ও কেন এত ভালো ঘর, এত ভালো বর পাবে? তাই মেরে দিয়েছি বালিশ চাপা দিয়ে। ওরা আমার মাকে মেরে দিয়েছে। আমি না সব শুনে নিয়েছো তাহলে? বলরাম, তুমি বলছিলে না তোমার দশ লক্ষ টাকা চাই, নইলে এই বাড়িতে থাকতে চাও? আমি তোমাকে দশ লক্ষ টাকাও দেব আর এই বাড়িতেও থাকতে দেব। ওই মেয়েটাকে এক্ষুনি খুন করে ফেলো, যাতে ওর বাবা কেউ কিচ্ছু না বলতে পারে। হুম, কাজ হয়ে যাবে। যাও মা, তুমি তোমার মায়ের কাছে চলে যাও, যেখানে তোমার মা আছে। কি হলো, দাঁড়িয়ে কেন? যাও।
দাঁড়া, আমাকে মেরো না, আমাকে মেরো না। দরজাটা লাগিয়ে দিই। না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না। মণিমা, শুনে তুমি ঠিক করনি মণিমা। আমি ছাড়বো না তোমাদের, ছাড়বো না। আচ্ছা, মরে গেছে? হ্যাঁ। কেন নিজের মৃত্যু ডেকে আনলি মা, কেন? লাশটা এভাবেই পড়ে থাকুক। কাল যখন ওর বাবা আসবে, কদিন ধরেই যা মা মরার ডিপ্রেশনে ছিল, ভাববে ডিপ্রেশনেই মারা গেছে। এভাবেই পড়ে থাকুক। হুম, চলো।
আমাকে যেভাবে মেরেছে, আমিও মারবো, আমিও মরবো, আমিও মারবো।
আমার মা খুনি, আমার মা খুনি, আমার মা খুনি। মা, এসব মিথ্যে, এসব মিথ্যে। আমার সংসার শেষ করার জন্য বলছে ও, এসব মিথ্যে। চুপ করো তুমি, এখনো এরকম বলতে লজ্জা করছে না? ছি, তোমাকে বিয়ে করে আমার জীবনের সব থেকে বড় ভুল হয়েছে। যে আমার সংসারটাকে উজাড় করে দিয়েছে, আমি তার সাথে এত বছর ধরে সংসার করছি। ছি, ঘেন্না লাগছে আমার, ঘেন্না।
আগেই বলেছিলাম সব সত্যি কথা বলুন। এরকম পাপের কথা আর কি করে সত্যি বলবেন? আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি তো তোমার, আমি তো তোমার মা, মায়ের মতোই বলো, আমাকে ক্ষমা করে দাও।
অমাবস্যা পড়ে গেছে, আর আমাকে কেউ আটকাতে পারবে না, কেউ নাই। মন্ত্র নাই বাঁধন।
আজ অমাবস্যা, আজ ওর অনেক ক্ষমতা, ও আজ কাউকে ছাড়বে না, ওর প্রতিশোধ নিয়েই ছাড়বে। আমার পক্ষে আর কিছু করা সম্ভব নয়। মা, তুমি তোমার পাপের শাস্তি পেলে মা, তুমি তোমার পাপের শাস্তি পেলে। ক্ষমা করে দিও আমাকে, আমাকে ক্ষমা করে দিও। আমি তোমাকে আর আমিনাকে বাঁচাতে পারলাম না।
আমিনার আত্মা মুক্তি পেয়ে গেছে, ওর সব প্রতিশোধ নেওয়া হয়ে গেছে, চলে গেছে ও নিজের জায়গায়, হয়তো ওর মায়ের কাছে। মা, আমি না কোথায় ছিলিস মা এতদিন? আমি এখানে একা একা কত কষ্ট পেয়েছি জানিস। একটা জরুরি কাজ রয়ে গেছিল আমার আর তোমার, সেটা পূরণ করেই আসছি। এইটুকুনি বুঝকে মেয়ের নাকি আবার জরুরি কাজ। আর আমাকে ছেড়ে যাবে না তো মা? আর কোথাও যাবো না তো, এবার তোমার কাছেই থাকবো। আমি তো এখানে অনেক ভালো থাকবো, অনেক, আমার আর কষ্ট নেই। চলে আয় আমার কাছে, চলে আয়।